সামনে বসে থাকে। এখন ওই লাইলি তো পর্দাশীলা, ও দেখা করতে চায় না যে মজনুর সাথে দেখা করবো না, বিয়ের পরে দেখা করব। তো করে কি, মজনুর জন্য প্রতিদিন এক গ্লাস করে দুধ পাঠায় দেয়। কি পাঠায়? দুধ। এই দুধ পাঠায় দেয়, এই নাও আমার মজনুরে খাওয়াবা। এখন ওই দুধ এসে যখন ওই ওর সাথীরা, লাইলির সাথীরা খাওয়ায়, ওই দুধ খাওয়ায় না দেখি আব্দুল হাই সিদ্দিকী ভাই যেই বসেছে, চেয়ারম্যান যেই বসেছে, ডাক্তার যেই বসেছে, আমু যেই বসেছি, যে প্রতিদিন যেহেতু দুধ আসে একটু খায়, অসুবিধা কি? মজনু এখন অনেক হয়ে গেছে, কত? একশো ছাড়াই গেছে। লাইলির বান্ধবীরা বলছে, ও গো বান্ধবী, এখন তো দুধ খাওয়াই পাচ্ছি না, দেশি গাইতে আর হবে না, অস্ট্রেলিয়াতে আনতে হবে। কেন? বলছে মজনু আগে ছিল একটা, এখন তো একশোটা। কয় একশোটা মজনু এটা হইতে পারে? খাঁটি মজনু একটু বাছাই করে দাও। কয় আমরা কি করে করবো? কয় তোদের কোনো জ্ঞান নেই? কয় না। কয় তাইলে এই কাপটা নিয়ে যা আর একটা ছুরি নিয়ে যা। তারপরে কয় এই কাপটা ধরবি, ধরি বলবি যে লাইলি বলেছে একটু রক্ত দিতে হবে, ও একটু রক্ত চাই। তো এখন ওই যার কাছে যাই চেয়ারম্যানের ধরি যে চেয়ারম্যানকে আমি চেয়ারম্যানই করে খাচ্ছিলাম ওই ভালো, আমারও লাইলির প্রেমে পড়ার দরকার নেই, আমি উঠে হাঁটা দিলাম। ডাক্তারের বলছে আমি যাই অপারেশন করতে হবে, আমার দুধ দেওয়ার টাইম নেই। হুজুরির বলছে, হুজুর বলছে আমার ঈদের নামাজ পড়াতে যাইতে হবে, আমার দুধ দেওয়া হবে না। আমার বলিস আমি বললাম ওয়াজ করতে যেতে হবে, আমার দিয়ে হবে না। খালি যে অরিজিনাল মজনু সে বসে রয়েছে, ওর কাছে যে বলছে যে লাইলি দুধ চাইছে, কয় দাও ছুরি দাও, কেটে তে গিলাস ভরে তে দিয়ে দিয়েছে, এই নাও দিয়ে দিলাম যাও। এর নাম হইলো কি? মজনু, আসল প্রেমিক লাইলি। এখন আসল প্রেমিক কি পাওয়া গেছে? আল্লাহর প্রেমিক কারা, আসল প্রেমিক কারা? একটুখানি পরীক্ষা করব, পকেটে কিছু রক্ত দিতে হবে আল্লাহর রাস্তায় কোরআনের মাহফিলের জন্য। পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার, যে যা পারেন। উঠে গেলে কিন্তু বসবো যে ওই ভণ্ড মজনু আল্লাহর প্রেমে পাগল। কেমন পাগল একটু এই আমারও তো দিতে হবে, নাই কবে নিজেও তো দেয় না। পাঁচশো টাকা দাও। আর এই যে আমার বই আছে, এই যে ইসলামের বেসিক নলেজ, এই বইটা আমি যে প্রশ্নগুলো করি সেই প্রশ্ন নিয়ে এবং ইসলামের বেসিক নামাজ, কালাম, কোরআন, এই কালেমা, এগুলো দিয়েছি প্রথম খণ্ডে। আমরা দ্বিতীয় খণ্ডও বের করব, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এভাবে যাবে। প্রথম খণ্ডটা আপনারা সংগ্রহ করতে পারেন। ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের উপকারের স্বার্থে এটা করা হয়েছে এবং আপনাদের উপকারের স্বার্থে আপনারা নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা আমার প্রতিবন্ধী ভাইয়ের এই মাহফিলের আয়োজনে আমি দান করলাম। আপনারা যে যা আমার হাতে দিবেন আমি দোয়া করব। মুসাফির মানুষ, যুবক মানুষ, আল্লাহ চাইলে দোয়া কবুল করতে পারে না পারে না? আল্লাহ চাইলে কবুল করতে পারে। কে আছেন পাঁচশো, একশো, এক হাজার এই মাহফিলের জন্য দিবেন? আমি একটু আপনাদের হাত দুখানা দেখতে চাই, তারপরে আমি আরো দুই তিনটা গান শোনাবো, তারপরে যাব। আমার একজন ভাই ঈদের ব্যাংক নোট পঞ্চাশ টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে কে আছেন পাঁচশো টাকা দেওয়ার মতো? কোন আল্লাহর বান্দা এক হাজার টাকা দেওয়ার মতো, দুই হাজার, পাঁচ হাজার দেওয়ার মতো কারা আছেন এই কোরআনের জন্য? কোরআনের মাহফিলে দিবেন।
ভাইয়েরা আমার, এই কোরআনের মাহফিলে দিলে কোনো ক্ষতি আছে নাকি? ক্ষতি আছে? বরং ক্ষতি তো নাই। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আর একজন ভাই একশো টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। আর একজন একশো টাকা, আর একজন একশো টাকা, আল্লাহ আর একজন একশো টাকা করলো দান, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ যে যা দান করলো, আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাও। আর একজন যুবক মানুষ দুইশো টাকা দিল, একজন ছাত্র ভাই ছোট মানুষ, আল্লাহ কোরআনের খাদেম করে দাও পঞ্চাশ টাকা, আর একজন একশো টাকা, আর একজন আরো কতকগুলো টাকা দিয়ে গেল, আর একজন কিছু টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। আর একজন যুবক মানুষ একশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও। আর একজন ভাই ছাত্র মানুষ দশটা টাকার একখানা নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আমার একজন চাচাজি উনি কত টাকা, একশো টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা করলো দান, বাড়িয়ে দাও সম্মান, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে আর একজন আরো কতগুলো টাকা দিয়ে গেল, কিছু ছোট বাচ্চারা টাকা দিয়ে গেল, ছোট বাচ্চা শিশুরা যারা টাকা দিল, আল্লাহ তুমি তাদের লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও, আল্লাহ কোরআনের খাদেম বানিয়ে দাও, মানুষের মতো মানুষ বানিয়ে দাও। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আর একজন কিছু টাকা দিয়ে গেল, এক দেড়শো টাকা, আল্লাহ কবুল করো। আর একজন ছোট বাচ্চা শিশু কুড়িটা টাকা দিল, আর একজন কুড়ি টাকা, আর একজন বাচ্চা মানুষ কুড়ি টাকা, আর একজন দশ টাকা, আল্লাহ কবুল করে নাও। চেয়ারম্যান দিল, একটু গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, লিল্লাহি তাকবীর। সভাপতি মানুষ কামরুজ্জামান ডাক্তার চার হাজার দেবে কেন, পাঁচটা হাজার টাকা দিক। হ্যাঁ, চার হাজার একটা ফেয়ার হইল, পাঁচটা হাজার টাকা প্রেসক্রিপশন একটু ধরে করে দিয়েন, তাইলে ওষুধ কোম্পানিরাও টাকা দিবে না, ওষুধ যা লাগে তাও দেবেন, যা লাগে না তাও দেবে। আর একজন কি ভাই পাঁচশো টাকা দিল, আর একজন এই যে পঞ্চাশ ষাট সত্তর টাকা দিল, ছোট একটা বাচ্চা মেয়ে দিল, আরো দুইজন না, এই এক হাজার টাকা আমার ডাক্তার সাহেবের, কামারুজ্জামান সাহেব পাঁচ হাজার, লিল্লাহি তাকবীর। দুইজনে দিল, দুইজনে দিল পনেরো হাজার। যারা হাতে দিতে চায় দিক, যারা দিতে চায় না যান।
আমার মা বোনেরা আপনারাও দিবেন। আমাদের স্বেচ্ছাসেবকরা যাচ্ছে, একজন ছাত্র ভাই একশো টাকা দিল। হ্যাঁ, তোমার নাম কি শোনায় আমার? ইয়াসিন আরাফাত পঞ্চাশ টাকা দিল, আল্লাহ কবুল করো, আল্লাহ দানকে কবুল করে নাও। আর একজন কিছু টাকা দিয়ে গেল, আরো একজন যুবক মানুষ আমার চাচাজি আরো কিছু টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও। ভিতরে যাচ্ছে, আপনারা দিবেন। আর একজন দশটা টাকা, আল্লাহ চিপস খাইতে পারতো পারতো সেটা খায় নাই, দিল। আমার মা বোনেরা পর্দার অন্তরালে স্বেচ্ছাসেবকেরা যাচ্ছে, দিবেন, মন খুলে দান করবেন। আপনাদের টাকা তো কষ্ট করে ইনকাম করা লাগে না, স্বামীর পকেটে হাত ঢুকাইলে পাওয়া যায় রে, ঠিক না বেটে? আর একজন নতুন ঈদের টাকা ষাটটা টাকা দিয়ে গেল, আল্লাহ কবুল করে নাও। আর একজন চল্লিশ টাকা, আল্লাহ কবুল করো। আর একজন বিশ টাকা, আর কুড়ি টাকা দেওয়ার মতো লোক পালাম না। ও টুপি দিয়ে অনেকগুলো টাকা আসলো, তাইলে এরম টুপিই তো ভালো। দেখেন টুপি দিয়ে অনেকগুলো টাকা এসে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। ওগো আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যে যা পারেন কেউ মাহরুম হবেন না। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়, রঙের বাজারে রঙের মানুষ করে যে রঙের খেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। দুইজন কিশোর যুবক তরুণ কুড়ি টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা দিল, আর একজন একশো টাকা, আর একজন বিশ টাকা। আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দাও, সন্তান সন্ততি পরিবার পরিজনকে কবুল করে নাও। আমার আব্দুল গফফার ভাই এত কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছে, পাঁচ হাজার দশ হাজার দেওয়ার মতো মাত্র দুইজন পাইলাম। আমার ডাক্তার কামারুজ্জামান, আল্লাহ রুগী বাড়াই দাও যেন ভালোভাবে চিকিৎসা করতে পারে, তৌফিক দান করে দাও। বলে না ভাই, রুগী বাড়াই দেওয়ার দরকার আছে না নাই? এক হাসপাতাল, হাসপাতালের মালিক বাগেরহাট ফকিরহাট আমার কাছে দোয়া চেয়েছে, হাসপাতালের জন্য দোয়া করে দেন। হ্যাঁ, টুপির দোকান, আরে টুপির দোকান দেখেন, এখন আল্লাহ সুস্থ করেছে, আলহামদুলিল্লাহ। অসুস্থ মানুষ বড় কান্নাকাটি করে, টুপির দোকান, টুপি বিক্রি করে। যার টুপির দরকার একটু নিবেন, দরকার হইলেও নিবেন, না হইলেও নিবেন। টুপি একাধিক থাকলে ক্ষতি আছে নাকি? অনেক সময় টুপি নিয়ে বসে থাকে, তাসবি নিয়ে বসে থাকে, আতর নিয়ে বসে থাকে, পাগড়ি নিয়ে বসে থাকে, কেনার মতো খরিদ্দার পাওয়া যায় না। কিছু যদি কেনাকাটা করেন, হালাল ব্যবসা করে, ওর বড় উপকার হয়। বাড়িতে স্ত্রী পরিবার সন্তান আছে, এই সন্তানদের দুইটা টাকা দিয়ে একটু সংসারের খরচটা মিটাইতে পারে, এমন যারা ব্যবসা করে ওদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই?
একটু দাঁড়াবেন, একটা টুপি কিনবেন, একটা পাঞ্জাবি কিনবেন, নিজের দরকার না হইলে কিনে দান করে দিবেন, ওদেরও উপকার হইল। যারা দিলেন সে টুপির ওসিলায় নামাজ পড়বে। আমার ভাইয়েরা যারা দান করেছেন একশো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আল্লাহ যারা দান করলো, মা বোনেরা মহিলা প্যান্ডেলে যাননি এখনো, মা বোনেরা দায়িত্বে আছে, মা বোনেরা আপনারা দান করেন। এখানে অনেকগুলো টাকা এসেছে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। মা বোনেরা টাকা দেন। আল্লাহ রাসূল বললেন তোমরা দান করো, দান করো। কেন? কারণ আমি অধিকাংশ নারীদের মেরাজে যেয়ে দেখেছি জাহান্নামী। অধিকাংশ নারীরা জাহান্নামী। কারণ কি? কারণ হলো তারা স্বামীর নাশুকরি করে আর বেশি বেশি অভিশাপ দেয়। কি করে? স্বামীর না শুকরি করে, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না, অকৃতজ্ঞ। স্বামী যাই করে ওর ভাল লাগে না, পছন্দ হয় না, আর ওই দেওরে যেটা করে ওইটা ভাল লাগে। আমার একজন চাচা আসলো কিছু টাকা দেওয়ার জন্যে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। যারা কবরবাসী, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, অনেকের চাচা নাই, অনেকের ফুফু নাই, ওরা আর কোনোদিন দিতে পারবে না। একজন ছোট বাচ্চা শিশু পঞ্চাশ টাকা দিয়ে গেল, আল্লাহ দানকে কবুল করো। আর একজন ছোট বাচ্চা শিশু বিশটা টাকা দিয়ে গেল, আল্লাহ কবুল করে নাও। ওগো আমার ভাইয়েরা, এই যে আমার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি চলে গেল, ওরা আর দিতেও পারবে না, নিতেও পারবে না। ওদের নামে কিছু যদি দান করেন আল্লাহ সোয়াব দিতে পারে না, পারে না, পারে না, পারে না। এজন্য পিতা মাতার জন্যে আজ আমার এত পরিমাণ খাওয়াইছে যা ঈদের দিনও আমি এত খাই, একবার বারবার আমি তো সহ্য না করেও তো উপায় নেই, কারণ আমাকে খুশি হয়ে খাওয়ায় গরুর গোশ, হরিণীর গোশ, ভেড়ার গোশ, উটির গোশ, হাতির গোশ, যা মানে আছে বাজারে সব রান্না করবে, হুজুর খাও, খেয়েতে আমাদের ভুড়ি হয়ে যায় এই ইচ্ছা, আর মানুষের কাছে খাতি হয় গাল। ঠিক না বে ঠিক? দেখো হুজুরের ভুড়ি দেখো, পরের বাড়ি খাই আমরা ইচ্ছা করি খাই। প্রতিবন্ধী মাসুম দুইশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো। আমার প্রতিবন্ধী ভাইকে সুস্থতা দান করে দাও আল্লাহ, তুমি আই রিজিকে বরকত দান করে দাও। তারপরে আর আমার মা বোনেরা যদি আপনারা দিয়ে দেন, তারপরে আমি দু একটা সঙ্গীত শোনাবো। আমার ইউটিউবার ভাইরা বসে আছে দু একটা সঙ্গীত শোনার জন্যে। আর আমার চেয়ারম্যান সাহেব ওনার আবার কালকে কাউন্সিল আছে, ডাক্তার সাহেব ওনাদের আবার ডাক্তার।